আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে সিলেট সুনামগঞ্জ তাহিরপুরে। এই তাহিরপুর থেকেই আপনারা চাইলে বাংলাদেশ ও ইন্ডিয়ার যে প্রাকৃতিক সৌন্দর্য মেঘালয় এগুলা দেখতে পারবেন। তো আমরা এখন চলে যাচ্ছি। এই মুহূর্তে আমরা মোটরসাইকেল নেব, মোটরসাইকেলের দামের কষাকষি চলছে, স্থানীয় আমাদের এক ভাই হেল্প করছেন। আমরা তারপর সরাসরি চলে যাচ্ছি মোটরসাইকেল দিয়ে, পাশে থাকুন।
মোটরসাইকেল ভাড়া নিয়ে রাইড করতে হয় না? আপনারা সারাদিন এই মানে যারা টুরিস্ট আছে তাদেরকে নিয়ে ঘুরেন না? আস্তে আস্তে যাই। মাটির রাস্তা। আমরা যে এই যে এদিকে যাইতেছি ভাই, এখানে কয়টা টুরিস্ট পয়েন্ট আছে, মানে কয়টা সুন্দর জায়গা আছে দেখান তো।
যে জায়গায় যাইতেছেন এই জায়গাটা মোটামুটি দেখার মতো জায়গা। আর যে নীলাদ্রি আছে না, এটুকু ভালো দেখার মতো জায়গা,
হ্যাঁ, সুন্দর জায়গা না? এখানে কোন সময় সবচেয়ে বেশি মানুষ হয়?
যে সময় এই শিমুলবাগ যেতেছেন, যে সময়, জি শিমুলবাগ, এই জায়গার মধ্যে ফুল ফুটে যে সময়, এই সময় বেশি মানুষ হয়।
হ্যাঁ, শিমুলবাগ না? মুরব্বীরা তো আছে না? গ্রামের রাস্তা দিয়ে তাহিরপুরের যেই থানা, এই থানার একটি গ্রাম কাউকান্দা গ্রাম। কাউকান্দা গ্রাম আমরা ভিজিট করলাম। এখন আমরা যাচ্ছি শিমুল বাগান।
চমৎকার একটা ব্যাপার হচ্ছে এইখানে খালের মধ্যে এই যে বাঁশ দিয়ে জাটি বানিয়ে একটা ব্রিজ তৈরি করছে, এই জাটির উপর দিয়ে আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। কিন্তু ওনারা যে যেভাবে ড্রাইভ করছে মনে হইতেছে না যে এখানে কোনো রিস্ক আছে, খুবই সাধারণভাবে সাদামাটা ভাবে চলছে।
পাশে কিন্তু ইন্ডিয়ার পাহাড় না? আমার বাম পাশে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আমার বাম পাশে দেখতে পারবেন ভারতের মেঘালয় রাজ্য। ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, উঁচু পাহাড়টা, ওই যে মেঘালয় রাজ্য।
ওই যে মেঘালয় রাজ্য দেখা যাচ্ছে ইন্ডিয়া। ভূস্বর্গ চলে এসেছে অলরেডি। আহ।
এটা ইয়ে করে নাও, তুমি একলা 40 টাকা। হ্যাঁ, থাকবে।